সুপার স্পেশাল কোয়ালিটির দোলনা দেখাবো।
ওয়াও, কত সুন্দর অরিজিনাল চায়না ফাইবার
এটা হচ্ছে চায়না ফাইবার ভাইজান, 20 বছরের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আপনি। দেখেন তো বালিশের এই ফেব্রিক্সটা দেখেন তো একটু, হচ্ছে চিকন fibre coffee colour.
ফেব্রিক্সটা দেখেন, China fibre এবং খুব ভালো মানের।
জি ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, আপনার ফিনিশিংটা দেখবেন। আগামী মাসের 22 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। ভাই এই যে চ্যাপ্টা ফিতার যেটা দেখতে পাচ্ছেন
ওয়াও, এগুলা কিন্তু ছিঁড়ে যাবে না, ফেসে যাবে না, পচেও যাবে না।
না, মোটা ফাইবার, পাখির বাসা দোলনা, শামুক model, 180 KG load capacity, white colour এবং পার্পেল কালারের কন্ট্রাস্ট, পিঙ্ক কালার এবং হোয়াইট কালারের contrast.
জি জি, কন্ট্রাস্ট হোয়াইট কালারের contrast, brand new collection, party model, পার্টির মতো বুনন।
হ্যাঁ, শীতল পাটি হাতল চাইলে শীতল পাটি হাতলও দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর, মন ভালো হওয়ার মতো একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের RN Furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান কেমন আছেন? ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে প্রথমেই দেখাবো মানে যে একবারে ধামাকা কিছু দেখাবো ভাই,
ধামাকা কি দেখাবেন? আইটেম
সুপার স্পেশাল কোয়ালিটির দোলনা দেখাবো।
সুপার স্পেশাল কোয়ালিটির দোলনা দেখাবো আজকে, কিন্তু চমৎকার চমৎকার দোলনার কালেকশন থাকবে ভিউয়ার্স। তো ঠিকানাটা একটু জানতে চাচ্ছি।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN Furniture. যারা আপনার কাস্টমার আছে তাদেরকে কিন্তু এই ভিডিওতে, আজকে কয় তারিখ?
আজকে আমরা শুটিং করতেছি সেপ্টেম্বর মাসের শেষের দিকে, 22 তারিখ।
সেপ্টেম্বর মাসের শেষের দিকে, আজকে হচ্ছে 22 তারিখ। আগামী মাসের 22 তারিখ পর্যন্ত আপনার এই ভিডিওতে আপনার কাস্টমারের জন্য বাম্পার বাম্পার অফার থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ওকে, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
জি, প্রথমে যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন ভাইজান,
আমরা কি আগে ডিজাইনগুলো, হ্যাঁ যে এটা দেখেন দোলনাটা, ওয়াও কত সুন্দর। বেনি করা নাকি ভাই?
হ্যাঁ বেনি করা দেখতেছেন তো, চুলের বেনি মানে কি হেভি সুন্দর বেনি দেখতে পাচ্ছেন।
বাহ, চুলের বেনি খুব সুন্দর, ক্লাসিক লুক। জি, এবং এগুলো ফাইবারগুলো, এগুলো কি ফাইবার?
এই যে দেখেন, এটা হচ্ছে চায়না ফাইবার ভাইজান।
অরিজিনাল চায়না ফাইবার। দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন চমৎকার।
জি এই যে দেখেন, হ্যাঁ এগুলো ইম্পোর্টেড।
এগুলো কি ইম্পোর্টেড? যেটা সম্বন্ধে আরেকটু যদি বিস্তারিত বলেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এইখানে দেখেন, এখানে যে রিংটা আছে আর কি, নিচের যে ring, do not remove this rubber, এর সাথে একটা রাবার পেস্টিং করা আছে। এই যে রাবারটা, এই রাবারটা আপনার ফ্লোর বলেন, টাইলস বলেন, কাদা বলেন, মাটি বলেন, ঠিক আছে, সব কিছুর সাথে কিন্তু আটকায় ধরে রাখবে, ঠিক আছে, সব কিছুর সাথে আটকায় ধরে রাখবে।
জি
আরেকটা বিষয় হচ্ছে কি যে এইটা হচ্ছে আপনার 20 বছরের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
20 বছরের গ্যারান্টি।
জি, 20 বছরের গ্যারান্টি।
ভাই রে ভাই, দোলনাতে 20।
গ্যারান্টিটা হচ্ছে আপনার এই দোলনা ভেঙে যাবে না, ভেঙে যদি যায় আমরা ওইটা চেঞ্জ করে দিব।
জি
ফাইবারটা যদি পচে যায় আমরা চেঞ্জ করে দিব, ডাইরেক্ট চেঞ্জ।
জি, আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আরেকটা বিষয় হচ্ছে যে এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 180 KG plus.
180 KG weight capacity, load capacity 180 KG, বুঝতেই পাচ্ছেন।
জি জি,
এবং এগুলো সব রাবারের নিচে কি মেটাল?
হ্যাঁ, রাবারের নিচে হচ্ছে মেটাল।
সব মেটাল। এগুলাও দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। বালিশ থাকবে ফাইবার, ও মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, অবশ্যই বালিশ থাকবে, ফাইবার। এই বালিশটাও ভাই আমি একটু দেখাই দিই, অনেকেই তো বলে যে কম দামের জিনিস দেয়, মানে যে ওরা তো কম দামে দেয়, আপনারা পারেন না ভাই? দেখেন তো বালিশের এই ফেব্রিক্সটা দেখেন তো একটু, এই পাশে দেখেন, এই পাশে দেখেন, হ্যাঁ, High quality fabrics.
ফেব্রিক্সটা দেখেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি ফেব্রিক্স। Premium ব্যাপারটা আপনারা ধরলেই বুঝতে পারবেন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সবই ফাইবারের, কোনো ঝুট তোলা নাই।
আপনার যারা কাস্টমার থাকবে না, কোনো ঝুট তোলা নাই, ঝুট তোলা কোনো কিছুতেই নাই।
জি জি
আপনার যারা কাস্টমার থাকবে তাদেরকে আমি ইনভাইট করি যে আপনারা আমাদের শোরুমে আসেন, আসেন দেখেন, নিজে হাতে মানে যে লেড়ে চেড়ে দেখেন, নিজে হাতে পর্যবেক্ষণ করেন, বসেন, দেখে শুনে বুঝে তারপরে যদি মনে হয় যে ভালো লাগলে যদি নিতে মনে চায় তাহলে নেবেন, না হলে পরে কোনো সমস্যা নাই।
জি
আমার শোরুমে আসবেন, এক কাপ চা খাবেন, ইনশাল্লাহ সসম্মানে চলে যাবেন, কোনো সমস্যা নাই।
জি, ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, চমৎকার একটা দোলনা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইসে চলে যাবো নাকি বাকি?
প্রাইস হচ্ছে এখানে তিনটা প্রাইস আছে এক রকমের, ঠিক আছে, তিনটা প্রাইস আসবে, তিনটা দেখাই একসাথে।
জি, আমরা তিনটা একটু দেখাই দিই ডিজাইনটা। এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে চিকন ফাইবার কফি কালার, ঠিক আছে, কফি কালার দেখেন।
চিকন ফাইবার কফি কালার। এবং এগুলো দেখেন সব চায়না ফাইবার এবং খুব ভালো মানের, এটা সুপার স্পেশাল কোয়ালিটি বলা হচ্ছে।
জি হ্যাঁ, এটা হচ্ছে সুপার স্পেশাল কোয়ালিটি।
জি চমৎকার।
এরপরে যে কোনো কালার, এখানে যে কোনো কালার নিতে পারবে, অভাব নাই, ঠিক আছে।
বালিশ আপনারা যে কোনো কালার নিতে পারবেন, অভাব নাই। জি
এরপরে যেটা দেখাচ্ছি Shehab ভাই, এই এইটা হচ্ছে কিন্তু আরও ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে।
জি, চমৎকার ডিজাইন।
এটা হচ্ছে মোটা ফাইবার আছে এখানে, কিন্তু মেন কথা হচ্ছে আপনি এখানে একটু ধরেন, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
জি
আপনার ফিনিশিংটা দেখবেন, দেখার পরে তারপরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
জি
তো এই পাশে যে সুপার স্পেশাল কোয়ালিটির যে তিনটা দোলনা দেখালাম, এই তিনটা দোলনার আমাদের কাছে প্রাইস আছে হচ্ছে 24,900 টাকা।
জি, 24,900,
জি, আমাদের 24,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,900 টাকা।
23,900। এটা কিন্তু সুপার স্পেশাল কোয়ালিটি, গোলায় ফেললে হবে না, খুবই ভালো মানের, একদম চমৎকার হাই কোয়ালিটির যারা দোলনা নিতে যাচ্ছেন তাদের জন্য।
জি জি, 23,900 টাকা।
জি,
এই 23,900 টাকার পরে আপনার ভিডিও রেফারেন্স দিলে, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 22,900।
22,900 বাম্পার অফার।
বাম্পার অফার আরও আছে।
জি
বাম্পার অফার বলতে কি আজকে 22 তারিখ, ঠিক আগামী মাসের 22 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি সমমান টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
এই তিনটার মধ্যে 22,900 টাকা প্রাইস থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাশাআল্লাহ চমৎকার। জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এই প্রথম
শুধুমাত্র 890 টাকা যে ডেলিভারি চার্জ, আপনার বাসার সামনে যতদূর গাড়ি যাবে, হ্যাঁ, সমপরিমাণ টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
সম পরিমাণ টাকা আর কি। মূল কথা হচ্ছে যে জি
আমি 22,900 টাকা থেকে ওই টাকা মাইনাস করে দিব ইনশাআল্লাহ।
জি, অসংখ্য 22 তারিখ পর্যন্ত।
তবে আগামী মাসের 22 তারিখ পর্যন্ত আপনার এই অফারটা থাকবে।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই চমৎকার অফার।
এরপরে যেটা দেখাবো, এই যে দেখেন ভাই, এই যে চ্যাপ্টা ফিতার যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে যে একটা ইউনিক একটা ডিজাইন, যার কথা আর কি বলবো, আপনিই দেখান
জি ওয়াও, চমৎকার। এবং জি কতটা সুন্দর যে এটা, এই ফাইবারগুলো দেখেন, এগুলা কিন্তু ছিঁড়ে যাবে না, ফেসে যাবে না, পচেও যাবে না।
না।
জি চমৎকার একটা দোলনা, খুব প্রিমিয়াম সেগমেন্টের দোলনা আর কি।
জি,
যারা নিতে যাচ্ছেন, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে এখন বর্তমান প্রাইস 29,900।
আচ্ছা
আপনার 29,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 28,900। আর আপনার ভিডিও দেখে আসলে পরে, ঠিক আছে, আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 27,900 টাকা।
জি, আর delivery charge free.
Delivery charge হ্যাঁ, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কিন্তু ডেলিভারি সমমান টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
জি অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই দোলনা, ফাইনাল প্রাইস
ফাইনাল প্রাইস থাকবে হচ্ছে 27,900 টাকা।
27,900 টাকা। জি এরপরে
জি, এরপরে যেগুলো দেখাবো এইগুলো হচ্ছে আপনার স্পেশাল কোয়ালিটির দোলনা।
জি
যেমন এটা আছে হচ্ছে আপনার মোটা ফাইবার পাখির বাসা দোলনা।
জি মোটা ফাইবার পাখির বাসা দোলনা।
এটা জি, এটাতে হচ্ছে আপনি নিতে পারবেন সাদা কালার নিতে পারবেন, কফি কালার নিতে পারবেন, আর কালো কালার তো দেখাচ্ছি আপনাদের।
জি জি জি
এরপরে দেখাবো হচ্ছে শামুক মডেল।
শামুক মাল, এগুলো তো 130 কেজি লোড capacity, Sorry 180 KG load capacity.
জি হ্যাঁ, 180 KG. জি, 180 কেজি লোড ক্যাপাসিটি।
জি চমৎকার।
এটা হচ্ছে সাদা কালার নিতে পারবেন, কালো কালার নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে জি এরপরে
এরপরে দেখাবো হচ্ছে আপনার এমন একটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার এবং পার্পেল কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে।
কন্ট্রাস্ট করা খুব সুন্দর লাগছে। জি
কন্ট্রাস্ট কিন্তু আমাদের কাছে অনেকগুলো আছে, আমি একটু বলে দিচ্ছি, দুইটা দেখাচ্ছি এখন।
জি
এটা হচ্ছে পার্পেল এবং হোয়াইট কালারের কন্ট্রাস্ট, এইটা আছে হচ্ছে আপনার পিঙ্ক কালার এবং হোয়াইট কালারের কন্ট্রাস্ট।
জি হোয়াইট কালারের কন্ট্রাস্ট।
আমাদের যারা ম্যাডাম আছে কিংবা আপু যারা আছে, তারা কিন্তু পিঙ্ক কালার পছন্দ করে, কেউ পার্পেল কালার পছন্দ করে, ঠিক আছে।
জি
আপনি যদি বলেন যে শুধু পিঙ্ক কালারের নেবেন, শুধু পিঙ্ক কালারের দেওয়া যাবে, শুধু পার্পেল কালারের দোলনা নেবেন, শুধু পার্পেল কালারের দেওয়া যাবে।
জি
আবার যদি বলেন সাদার সাথে কালো নেবেন, তাও দেওয়া যাবে, কালোর সাথে হচ্ছে ইয়েলো কালার, তাও দেওয়া যাবে।
জি জি
মানে যে আমাদের কাছে কিছু কিছু কালার আছে, যে কালারগুলো আমরা হচ্ছে কন্ট্রাস্ট করে ইনশাল্লাহ করে দিতে পারবো, ঠিক আছে।
জি ধন্যবাদ।
তো আমরা যেখানে ছিলাম এইখানেই আসি।
জি
এটা হচ্ছে আপনার হোয়াইট কালার এবং পার্পেল কালারের কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট।
এরপর একটা জিনিস দেখাবো ভাই, এর আগে কিন্তু আপনার ভিডিওতে দেখাই নাই, এই প্রথম কিন্তু দেখাবো।
জি না, এই প্রথম দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে আপনার পেছনে লুকানো।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন একদম brand new collection, simple minimalist design যাদের পছন্দ, দেখেন একটু মিনিমালিস্টের মধ্যে চমৎকার একটা দোলনা। এটার ফিচারগুলো সম্বন্ধে একটু যদি বলে দেন।
এটার ফিচার হচ্ছে আপনার এটা চায়না ফাইবার দিয়েই তৈরি, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আপনার কিং সুইং দোলনা, মানে কিং চেয়ার, বড় যে চেয়ারগুলো আছে না ওই রকম হচ্ছে সুইং দোলনা আর কি।
জি জি
এটার নাম রেখেছি কিং চেয়ার সুইং দোলনা আর কি।
জি জি জি
হ্যাঁ, তো এটাতে আপনার লোড ক্যাপাসিটি আর কি 180 কেজি লোড নিতে পারবে, 180 কেজি লোড নিতে পারবে, ঠিক আছে।
জি 130 কেজি, 180 কেজি। জি
আর অ্যাজ it is যা কিছু আছে সবই কিন্তু আগেরগুলোর মতোই।
জি
আর প্রাইসও কিন্তু আমরা রিজনেবল প্রাইসে রেখেছি, ইনশাল্লাহ আমরা দেখাবো।
জি
এরপরে ভাই আরও একটা চমক আছে, নতুন নতুন যত আসবেন ততই চমক বাড়বে।
জি
এই যে বেনি করা হাতলে দেখেছি একটাও কিন্তু ছিল না, এখন কিন্তু নতুন নিয়ে আসছে।
জি পাটি মডেল, পাটির মতো বুনন, শীতল পাটির বুনন দেখেন কত সুন্দর।
হ্যাঁ জি, শীতল পাটি, জি শীতল পাটির বুনন, ঠিক আছে। এটা সাদা কালারও নিতে পারবেন, কালো কালারও নিতে পারবেন, কালো কালারটা অ্যাভেলেবেল, সাদা কালারটা ইনশাল্লাহ আসবে, ঠিক আছে।
জি জি চমৎকার।
তো এই যে দোলনাটা, এই দোলনাটাও কিন্তু আমরা ইনশাল্লাহ রিজনেবল প্রাইজেই রেখেছি আর কি, ঠিক আছে।
জি আমরা কিছুক্ষণের মধ্যেই প্রাইস বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চিকন ফাইবার, এটা হচ্ছে আপনার এই যে মোটা হাতল।
এটা তো দেখাইলাম, আর এখানে একটা রয়েছে। জি
কেউ যদি চিকন হাতল চায় চিকন হাতল দেওয়া যাবে, শীতল পাটি হাতল চাইলে শীতল পাটি হাতলও দেওয়া যাবে, ঠিক আছে।
জি চমৎকার।
এটা কিন্তু চিকন ফাইবার। হ্যাঁ, তো
ওকে, এখন এইগুলার প্রাইসের দিকে আমরা যাব।
হ্যাঁ, স্পেশাল কোয়ালিটির যে দোলনাগুলো এই যে কালো কালারের এইখান থেকে যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 20,900 টাকা।
20,900।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,900 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে পরে আরও 1000 টাকা ডিসকাউন্ট, বাম্পার অফারে আরও 1000 টাকা ডিসকাউন্ট।
বাম্পার অফারে
আপনার প্রাইস থাকবে হচ্ছে কত?
18,900।
18,900 টাকা।
জি
এরপরে কিন্তু আরও একটা বাম্পার অফার আছে, আগামী মাসের মানে 22/10/2025 সাল পর্যন্ত এই অফারটা থাকবে সারা বাংলাদেশ, মানে যেখানে গাড়ি যেতে পারবে, আপনার বাসার সামনে গাড়ি যাবে, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, তবে ডেলিভারি চার্জ সমমান টাকা অ্যাডভান্স করতে হবে।
কি অফার আছে ভাই? জি জি মাশাআল্লাহ,
আমি তো ক্লিয়ার বলে দিলাম, অনেকেই বলবে আপনি ডেলিভারি ফ্রি দিচ্ছেন, কিন্তু ডেলিভারি সমমান টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। জি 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 জি
আমার প্রোডাক্টের প্রাইস 18,900 টাকা, ঠিক আছে।
জি
এখান থেকে ডেলিভারি সমমান টাকা অ্যাডভান্স করতে হবে, 18,000 টাকা দিয়ে মালটা রিসিভ করে নেবে ইনশাআল্লাহ।
সাপোজ কেউ একজন 900 টাকা অ্যাডভান্স করলো আর 18,000 টাকা বাড়িতে যাওয়ার পরে দিল। জি অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শোরুমে আসেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
জি জি
আজকেও কিন্তু আমার কাছে ফোন কল এসেছিল যে ভাই 3,000 3,500 টাকায় দোলনা দিচ্ছে কেমন? 3,000 3,500 টাকায় আমরা বালিশগুলোও দিতে পারি না,
জি স্বাভাবিক।
ঠিক আছে। একদম স্ট্রেট ফরওয়ার্ড, সোজা কথা।
জি
3,000 3,500 টাকায় আমরা বালিশগুলোও দিতে পারি না, তাহলে 3,000 3,500 টাকায় আপনাকে বুঝতে হবে যে কোন জায়গার থেকে কোনটা আসতেছে।
জি জি
3,000 টাকায় দোলনা আপনার কাছ থেকে অ্যাডভান্স নিবে, অ্যাডভান্স নেওয়ার পরে বলবে যে স্যার আমি অমুক জায়গায় আছি, আমার এই দিক দিয়ে গাড়ি চলে যাচ্ছে, আপনি টাকাটা দিয়ে দেন, আমি মালটা খালাস করে আপনাকে দিয়ে দিচ্ছি।
জি
তার মানে কি ডাইরেক্ট সিটারি বাটপারি, কোনো কিছুর ভিতরে পড়ার দরকার নাই, আমাকেও বিশ্বাস করার দরকার নাই।
ভিডিও কল দেবেন।
আপনি ভিডিও কল দেন, চলে আসেন শোরুমে, অথবা আপনার কোনো প্রতিনিধি আমাদের শোরুমে পাঠিয়ে দেন, ঠিক আছে।
জি that's the better.
একবারে আমাকে দেখবেন ভিডিওতে সবসময় আমি থাকি, আমার স্যারও থাকে, ঠিক আছে।
জি
আমার স্যারকে দেখবেন, আমাদের এই ভিডিওর গেট আপটা দেখবেন, ঠিক আছে।
জি
আর দোলনা তো সাজানোই থাকবে, ঠিক আছে।
জি
অনেক কিছুই কিন্তু আমাদের এই যে শোরুমের গেট আপ যে কেউ দেখলে চিনতে পারবে, এইভাবে দেখে তারপরে আপনারা অর্ডার করবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন RN furniture.
অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিতে যাচ্ছেন এবং ধামাকা অফার নিতে যাচ্ছেন, বিশেষ করে আগামী মাসের 22 তারিখের আগে অবশ্যই অর্ডারটি করে দিবেন। আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সেরা কালেকশন পাবেন আপনারা RN Furniture, best কোয়ালিটির দোলনা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।